বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, প্রধান শিক্ষক, আকলম মুসলিম মাধ্যমিক বিদ্যালয়। আকলম মুসলিম মাধ্যমিক বিদ্যালয় শুরুতে 1907 সালে আকলম জুনিয়র মাদ্রাসা হিসেবে পথ চলা শুরু করে। কালের পরিক্রমায় সময়ের প্রয়োজনে 1930 সালে এটি মাধ্যমিক বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠা লাভ করে এবং প্রতিষ্ঠাতাদের মধ্যে তৎকালীন সময় অন্যতম ছিলেন আলহাজ দলিলুর রহমান, আলহাজ আব্দুর রহমান, আলহাজ জিন্নাত আলী মিয়া, আলহাজ তুজাম্বার আলী মিয়া এবং কাজী মোহাম্মদ মোজাহার উদ্দিন। তাদের অক্লান্ত পরিশ্রম এবং তার সাথে আরও অন্যান্য যারা শিক্ষানুরাগী ছিলেন, তাদের অক্লান্ত পরিশ্রমে যে স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল, তাই আজকের আকলম মুসলিম মাধ্যমিক বিদ্যালয় বর্তমানে এই রূপ লাভ করেছে। 1932 খ্রিস্টাব্দে আকলম স্কুল থেকে প্রথম ছয়জন শিক্ষার্থী তৎকালীন এন্ট্রান্স, সম্ভবত এন্ট্রান্স ছিল, পরীক্ষায় অবতীর্ণ হয় এবং সেখানে ছয়জনেই প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে দেশের এবং দশের মুখ উজ্জ্বল করেছিল। তাদের নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হয় যে খান মোহাম্মদ সালেক গভ ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন, যিনি একুশে পদক প্রাপ্ত ছিলেন। তিনি আমাদের নিজে যেমন গর্বিত হয়েছেন, দেশ ও জাতিকে গর্বিত করেছেন, আমরা গর্বিত আমাদের সেই শ্রদ্ধাভাজন খান মোহাম্মদ সালেক। তার সাথে আরও একজন আমাদের শিক্ষার্থী ছিলেন, তারা বিভিন্ন, ছয়জনের মধ্যে আর যে পাঁচজন ছিলেন, তারাও বিভিন্ন পর্যায়ে দেশের চাকরি করেছেন এবং দেশ সেবা করেছেন। এভাবে চলতে চলতে প্রতি বছরেই প্রতি বছরে শিক্ষার্থীরা এখনও বর্তমান বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কর্মরত আছেন এবং দেশ সেবা করে যাচ্ছেন। আমি 2016 সালের 1 আগস্ট থেকে অত্র বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। অদ্যাবধি সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছি এবং স্কুলের লেখাপড়ার মান উন্নয়নের জন্য আমার সহকর্মী শিক্ষক মণ্ডলী, আমার পরিচালনা পরিষদের বিভিন্ন মেয়াদের সদস্যবৃন্দ, তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা বিদ্যালয়ে লেখাপড়ার মান উন্নয়নের জন্য চেষ্টা করে যাচ্ছি, যার ফলশ্রুতিতে প্রতি বছরেই আমাদের আশানুরূপ রেজাল্ট হয় এবং আমরা গর্বিত। প্রতি বছরেই আমাদের স্কুল থেকে যে সকল শিক্ষার্থী পাশ করে বের হয়, তারা দেশের বিভিন্ন কলেজে পড়াশোনা করে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপর দেশের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন মেডিকেল কলেজ, বিশেষ করে শেরেবাংলা মেডিকেল কলেজে বর্তমানে আমার একজন শিক্ষার্থী পাশ করে বের হয়েছে এবং একজন শেরেবাংলা মেডিকেল কলেজে অধ্যয়নরত দ্বিতীয় বর্ষের। আর গেল বছরও আমার একজন শিক্ষার্থী সুযোগ পেয়েছে, সে মানিকগঞ্জ সরকারি মেডিকেল কলেজে অধ্যয়নরত। তো এভাবে প্রতি বছরেই আমাদের প্রচেষ্টা, গার্ডিয়ানদের নিরলস পরিশ্রম এবং শিক্ষার্থীদের পরিশ্রমের ফসল আমাদের এই লেখাপড়ার মান উন্নয়ন। আমরা সেটা সার্বক্ষণিকভাবে চেষ্টা করে যাচ্ছি। আমার প্রত্যাশা, আগামীতেও আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদের শিক্ষার্থীরা অবদান রাখবে। আমি 1990 সালের এসএসসি পরীক্ষার্থী ছিলাম আকলম মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের। আমার ব্যাচের প্রথম ফার্স্ট বয় জনাব আলহাজ হাফিজ আল আসাদ বর্তমানে বাংলাদেশ বিসিএস কর কমিশনার হিসাবে, বাংলাদেশ কর একাডেমির পরিচালক হিসাবে কর্মরত আছেন। আমার ব্যাচের যে দ্বিতীয় ছাত্র ছিলেন জনাব আব্দুর রাজ্জাক, সে মণিপুর স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি শিক্ষক হিসেবে কর্মরত। আমি তৃতীয় স্টুডেন্ট ছিলাম, থার্ড বয় ছিলাম। আমি বর্তমানে আকলম মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত। স্কুলে আমি যখন যোগদান করি এখানে 2016 খ্রিস্টাব্দের 1 আগস্ট, তখন শিক্ষার্থী সংখ্যা ছিল 525 জন। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমার স্কুলে এখন 624 জন শিক্ষার্থী পড়াশোনা করছে। লেখাপড়ার মান মোটামুটি ভালো, কিন্তু আমার একটু সমস্যা আছে, আবাসন সমস্যা, বসার সমস্যা। আমার যে পরিমাণ জায়গা প্রয়োজন, পুরাতন ভবনটা ভেঙে ফেলার ফলে নতুন যে ভবন একটা স্যাংশন হয়েছে, ওটার কাজ একটু দেরি হচ্ছে বিধায় আমার সাময়িকভাবে একটু কষ্ট হচ্ছে। ভবনের কাজটা দ্রুত শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আমাদের এই সমস্যাটাও কেটে যাবে, আমরা ছাত্রছাত্রীদের আরও সুষ্ঠু সুন্দর পরিবেশ দিতে সক্ষম হব। তো আকলম মুসলিম মাধ্যমিক বিদ্যালয় থেকে অনেক অনেক গুণী শিক্ষার্থীরা বের হয়েছেন, তারা দেশ সেবা করে যাচ্ছেন। আগামীতে ইনশাল্লাহ দেশের কল্যাণে আমাদের শিক্ষার্থীরা যারা পড়াশোনা করছেন তারা ভালো রেজাল্ট করে নিজের মুখ উজ্জ্বল করবেন, দেশের মুখ উজ্জ্বল করবেন এবং দেশের মুখ উজ্জ্বল করবেন। দেশকে এগিয়ে নেওয়ার জন্য সর্বতোভাবে তারা পরিশ্রম করবেন, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।